निकालने मत एक ही ऊपर का ही
100।
দেখো কত বড় মাছ দেখেছো?
देखो।
150 12 টাকা লোক মাছ দাও।
ইয়ে ইলিশ মাছ, প্রচুর বড় ইলিশ মাছ, 1.5 কিলো 2 কিলো ওজনের।
নেবো আমাদের
সেটা নাও।
এই দেখো চিংড়ি মাছ, দেখো গলদা চিংড়ি আছে, দেখতে পাচ্ছ?
চিংড়ি আছে আর এই দেখো এটা কত বড়।
থেকে বড় বাবা, এটা তো প্রচুর বড় চিংড়ি গো। এই দেখো, এই দেখো কি চিংড়ি দেখো,
আমাদের চিংড়ি নেবা?
কিনে নেবো 2 নাম্বার।
হ্যাঁ
দেখেছো কি চিংড়ি?
না বড়টা না,
বড়টা নিলে পরে ডেটিগুলো ভালো লাগে,
বড় তো বেশি,
দেখ ডাটাগুলো ভালো লাগবে না? হ্যাঁ ওই ছোটো
দেখি উচ্চ করে তো।
ওইগুলোর জন্য বড়গুলো অনেকে নেয়।
ডাটা খায় কে পয়সা দিয়ে খরচা করে?
হুম বড় চলে গেছে।
কিন্তু ডাটাগুলো তো মেন রে বাবা, বড় আছে, বড় বড়
এই দেখো চিংড়ি, দেখো চিংড়ি
মোটা মোটা দেখে নাও।
1 কিলো নেই।
কত করে শোনো? ওই বড়টা কিন্তু স্বাদ লাগে না। এই একটা কথা আমাদের নিয়ে আসে বড়দার থেকে,
তো ওই 2 নম্বরের ওইটা নাও।
আচ্ছা ये वाला कैसे दिया भाई? ये वाला एक ही वाला
नहीं, ये वाला थोड़ा महंगा है।
कितना?
আমি ছোটোটা নেবো।
ये वाला 2 किलो। না না আমি নিই নি ওখান থেকে, কি করবো?
আরে আমি অটো বড় নেবো,
কেউ খাবে না, আমি একা।
আমাদের কেউ খায় না, ও একাই খাবে। আমার ছেলে মুখেও দেয় না এটা,
আমার ওদিকে
ওখান থেকে না নিয়ে এখান থেকে নিয়ে খাবে।
ওর খাওয়ার জন্য।
তো সেটা তো বলছি, এখানে আসলে এখান থেকে একটা নিয়ে নিতাম। 400 টাকা। ছোটো ছোটোগুলো মনে হচ্ছে আমাদের সে বাংলা টাকার মতন লাগবে।
তো বাংলা ট্যাংরা এগুলো
আচ্ছা তাহলে বের করেন তো দেখে একটু দেখে সরো।
বাংলা বড়, বেশি বড় বুঝলে, বাংলাটা
হ্যাঁ
ছোট ট্যাংরায় মাংস থাকে, কি করো কিছু বুঝি না তো।
আরে আমার বাড়িতে কেউ খায় না, বোঝেন না কেন?
হ্যাঁ তোমার বলছে না, ডাক্তারটা বলছে।
মাছটা কেটেছে কি দারুণ।
মাছটা টাটকা তো করতে পারছি আজকে।
তোমরা রেখে দেবে ফ্রিজে, যেটুক হয় না, যেটা দেবে দেবে ভাই।
ফুল রেখে দিলাম। হ্যাঁ
একটু আমাদের কচুরি নিতে হবে ডাটাটা,
ডিম সাথে আলাদা,
ডিম সাথেই থাকবে।
আরে গোল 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 পিস করো, ডিম সাথে থাকে,
ভাল লাগবে খেতে, ওটা দেখতেও ভাল লাগবে।
কি কি করলে ভালো হয়, না
বের করে দিলে ভালো লাগে না।
রাখো ডিম সে
তোমার
করলে ভালো হয়?
পরে
সুবিধা, আমার কোনো সুবিধা নেই।
অবশ্যই
কেটে দাও না, ডিম সে পরে নিয়ে যাও যেভাবে হোক বার করে।
ডিম শুদ্ধ তুমি ভাজবে, সেটা দেখতে ভালো লাগবে।
ওনাকে আমি কিমা বানাতে বলবো তো কিমা বানিয়ে
ডিম ওমে বসাবো, তোমার আমি খাবো। ডিম ওমে বসাবো,
ডিম সাথে কাটলে তোমার না এই মাছটা কিন্তু ডিম ডিপ ফ্রিজে রেখে দিতে হবে আগে। হ্যাঁ এইগুলো,
হ্যাঁ জমে যাবে।
হ্যাঁ তারপরে ধরতে হবে। ডিম বের করে দেবো।
পাতলা পাতলা মাছ ভাল লাগবে নাকি খেতে?
তা করছে না। ডিম সাথে কাটি, তাহলে মাছটারে আগে বুক করে রাখিয়ে দিতে হবে।
সেটা আমি বুঝেছি, বাংলা তো বাংলা আমি বুঝি না নাকি?
ওটা রাখতেই হবে, আজকে তো রাখতেই হবে।
কাটো না, কাটতে গোল গোল করে কাটতে।
গোল করে কাটতে কত,
এখান থেকে জল গলা শুনে গেছে, তাড়াতাড়ি চলো রে ভাই।
হ্যাঁ বলবে তো।
আর আমার সারা গা হবে জল।
না ব্যবস্থা করে দিচ্ছি, রাজেশ ব্যাগটা নিয়ে নেবো।
ঠিক আছে,
রাজেশ
বলো সম্রাট,
আমাদের বড় ব্যাগটা নিয়ে হলে ভালো হতো, সবারই মাছ।
না না এইটা দিয়ে দিই, এটার মধ্যে আমি পেটের বাইরে দেবো, তোমার গায়ে দিদির গায়ে জল লাগবে না।
এ মাছ কিনতে এসে
পরে তোমরা যখন যাবো আমি আসবো তখন দেবো,
তেল বেরোচ্ছে মাছটা এখনই।
এই যে মাছ কিনলাম একটা 2 কিলো 250 দিন,
ওইটাতে বেশি জল পড়বে না নাইলনেরটা?
হ্যাঁ এবারে গল্প দিয়ে বেড়া, সবার পেট ফুলুক।
ওটা সাইডে ঝুলিয়ে দেবো।
ও
আমাদের কলকাতায় এলে মাছটা ক টাকা বিক্রি হতো বলেন তো?
1700 1700।
3-4 হাজার 5 হাজার টাকা হয়ে যেত। 3000 টাকা তো কিলো এরকম বড় মাছের।
কোন জায়গাতে খোলা দেখতে?
কত বরফ নিয়ে এসছে দেখো, এই মাছের জন্য এত ঝামেলা। ওই দেখো
স্ক্রুড্রাইভার।
স্কুটারের মধ্যে কি করবো গো?
ভাঙতে হবে বড়। ভাঙতে না বড় এই বড় আস্তে বরফ দিলে থাকবে, নষ্ট হয়ে যাবে।
এত আসতেছে দূরে কত বড়। ছাড়া
ওই দেখো
ওই ঘরে ফ্যান চলছে শুধু শুধু। বাবু এখানে মাছ সাজিয়ে রাখ, মাছের পর দিয়ে দে।
দেখো মাছ দেখেছো? মাছ
বড়টা দে।
তেলিটা শেষ।
দেখো চারটে মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ।
বরফগুলো।
এখানে কি বিপদে পড়েছে দেখো, বরফ নিয়ে এসছে 50 টাকা, পেটি নিয়ে এসছে 200 টাকা, পেটিটা ভেঙে ফেলেছে আমার ছেলে। মাছটা কত কিলো ওজনের যদি কেউ জানো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি বসেছিলাম ভিডিও ওখানে, দেখো এর মধ্যে পুরো ইলিশ মাছগুলো রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? পেটিতে 10-12 দিন রেখে দে তারপরে খাবে। তারপর রেখে দে, অন্ধকার আসছে তো, রেখে দে, রেখে রেখে দে। বড়টা নিচে দিয়েছো তো?
হুম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো চিংড়ি মাছ নিয়েছে, চিংড়ি মাছ করবো। এর থেকে দুগুণও বড় চিংড়ি পেয়েছিলাম, প্রায় এক বিদ্যারও বেশি। সেই চিংড়ি আমি আনিনি, সেই লাঠিগুলো এরকম মোটা, এরকম মোটা হবে আঙুলের মতো, কিন্তু না অত বড় চিংড়ি আগে এনেছিল, খেতে একদম স্বাদ লাগে না। তাই আমি ছোটো ছোটো নাও, তাই নিয়ে এসছে 1 কিলো। বেশি একটা দাম না, 550 টাকা দাম। আর তোমার দাদাভাই তো ইলিশ মাছ নিয়ে এসে 4টে, সেটা তো তোমরা দেখেইছো কালকে, কাল আজকের ভিডিও যেতে পারে। আর এটা ওইটা দেখো বরফে রেখে দিয়েছে। আমার ছেলে তো সে পেটিটা ভেঙে ফেলে দিয়েছিল, তার সেলোটেপ লাগিয়ে ঠিক করেছে, হয়নি। রাত ভোরে বরফ গলে গলে সারা ঘর হয়েছে, এত বাজে লাগছে। আর তোমার দাদাভাইকে তো আমি প্রচুর বকা দিচ্ছি, কেন আমার পছন্দ নয় এসব। একটা জিনিস আনবে খাবে ফুরিয়ে যাবে। দেখো দুটো মাছ নিয়ে এসে দুই রকমের, তা আমরা চিংড়ি মাছটা রান্না করবো। কেন বলতো ইলিশ মাছটা বলে বেশি দিন রেখে মানে বরফে বেশি দিন রেখে এক সপ্তাহ রাখার পর খাওয়ার পর টেস্ট হয়। আমরা এই দেশের ইলিশ মাছ খাই একটু টেস্ট পাই না, তার জন্য যে মাছ আলা সে বললো তোমরা একটা বরফের পেটি নিয়ে যেয়ে রেখে দাও এক সপ্তাহ মতো, তারপরে খাও, দেখো টেস্টটা পাবে। তার জন্য আমরা ইলিশ মাছটা এখন খাবো না, 2-4 দিন পরে খাবো। এখন তার জন্য চিংড়ি মাছটা দেখো কাটতে এসে চাকুটা নিয়ে কাটছে, হচ্ছে না, কাউচিটা যদি আনতাম হতো, আমি ভুলে গেছিলাম। দেখো ওই মাঝখানে যে শীতটা থাকে না কালো মতো, ওইটা ভালো করে উঠিয়ে নিচ্ছে আর কেটে নিচ্ছে। আর অসুবিধা হচ্ছে এই চাকুটায় ধারের জন্য ভয় পাচ্ছে প্রচণ্ড হারে। তা ভালো করে দেখি মাছটা হয়তো মাথার মধ্যে ঘিলি টিলি সব বের করে দিচ্ছি। দেখো লেজ থেকে এরকম চামড়াগুলো উঠিয়ে দেবো, 2-4টে উঠাবো আর 2-4টে উঠাবো না ভাবছি। দেখি তোমার দাদাভাই বলে উঠিয়েই দেবে, তার জন্য দেখো মাছগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। এইটাতে কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো, কিন্তু কে উঠে যায়, ও আলিশির জন্য উঠতেই পারছি না। আবার বলছে স্ট্যান্ডটা খোলো, স্ট্যান্ডটা খোলো, খারাপ আছে কিনা ভালো আছে সেটা চেক করে নিই। চলো এদের আনবক্সিং করে নিই, তোমাদের সামনেই কিন্তু খুলছি। আর জামা প্যান্টগুলো দিয়ে দিই, ঘরে রেখে লাভ নাই।
গিফটটা দীপদা দিয়েছে, এটা কিন্তু আমার বিবাহবার্ষিকী উপলক্ষে, এখন বিবাহবার্ষিকী উপলক্ষে দিয়েছে। এটা আমার 16 তারিখে বিবাহবার্ষিকী, তার আগে এই গিফটটা দিয়েছে, বলেছে আমাকে দিয়ে বলেছে তুই নিয়ে এটা তোর বিবাহবার্ষিকীর গিফট, এইটা তুই জামা কাপড় নাড়বি, তার জন্য আমাকে দাদাভাই এই গিফটটা করে দিয়েছে। তাই বললো তুই চেক করবি, দেখবি ভালো আছে কিনা। তা আমি চেক করে দেখছি, আর আগে উদ্বোধন করে দিয়েছে। এবারে দেখো আমি চলে যাচ্ছি এটা নিয়ে জামা কাপড় নাড়ার জন্য। আর কালকে যে জামাগুলি নেড়েছিলাম শুকায়নি, সেইটা আগে দিয়ে না শুকাবো, তারপরে আজকেরগুলো অন্য অন্য জায়গায় দিয়ে জলটা ঝরিয়ে তারপরে এইখানে দেবো। আর দাদাভাই আমার বলেও ছিল যে তো ভালো না হলে বলবি, তা একটু চেক কর, নাই তো আমি বিবাহবার্ষিকীর দিনে মানে গিফট হিসাবে খুলতাম, কিন্তু পারছি না। আরও অনেক কিছু গিফট পাবো বিবাহ বার্ষিকী, তোমাদের দেখাবো। তোমাদের এখন আমি এই গিফটটা দেখিয়ে দিচ্ছি, আগে বিবাহবার্ষিকীর আগে গিফট, আর কোথা থেকে মাছ নিয়ে এসেছি কিনে এসেছি সবটাই তোমরা এই ভিডিওয় দেখবে। ভিডিওয় কিন্তু একদম ভিউ যাচ্ছে না, কেন বুঝতে পারছি না। আমার ভিডিও যদি ভিউজ না আসে আমার কিন্তু ভিডিও করার মন মানসিকতাও চলে যাচ্ছে। লাইভে এত লোক আসতো, জানি না এখন কেন আসে না। আমার কি একেবারে বাজে ভিডিও হচ্ছে, লাইভ হচ্ছে, তোমরা একটু বলো তো কেন কি প্রবলেম হচ্ছে না, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করো। আর দেখো পাশের বাড়ি সামনের বাড়ি সবাই বলছে কি নিয়ে এসছে আন্টি, ওর মারে ডেকে নিয়ে এসছে। দেখো সবাই দেখছে আন্টি কি, ও দেখো ওদের সঙ্গে একটু কথা বলতে গেছি, কথা বলছে আবার চলে এসছে।
400 500 નો 400 500 નો હોય તો લેતી આવજે। ના ના, 400 500 તો હારા જ પડે હે। बच्चा बच्चा को कपड़ा धोने का मजा।
હા, તમારે જુઈ ચાલુ કરી લાવું।
એ गिरा कौन? ये गिरा की शर्म ना देखो। એમાં વળી સાહેબજી રે હુકવ્યો નઠે વળી આંટી રે હુકવ્યો। ઓહો, વળી નવાઈ ફેંકી દે ઉલારે। क्या तुमको देना है? ना ना, ये तरह ना धूप है तो सूख जाएगा। अभी वो गली में बात कर रही सर।
দেখো মাছগুলো কেটে রেখে জামা কাপড় ই করতে গেছিলাম, তা ভেবেছি এসে আবার করবো। মাছ কেটে ধোয়ার জন্য জল ফুরিয়ে গেছিলাম, আমি তাই জল চালাতে গেছিলাম। একবার ভেবেছি জামা কাপড়গুলো কালকে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে আসি, ওইটা শুকাতে লাগবো, আজকে জামা কাপড় পরে কাচবো, ওই জন্য জামা কাপড়গুলি রোদ্দুরে দিয়ে আসলাম। আর আজকেরগুলো পরে কেচে দিয়ে দেবো, যে ওইখানে শুকাতে রাখবো। ভালোই রোদ্দুর পড়েছে, একবারে ওই কাজটাও করে আসলাম যে ভেতর থেকে শুকাবে না, রোদ্দুরেই শুকাতে দিতে হবে, বেশ ভালো লাগবে, তার জন্য রোদ্দুরে দিয়ে চলে আসলাম। আর সবাই আমার দেখো জিনিসটা দেখে চলে এসছে অ্যাঙ্গারটা, তো সবাই বলছে আমাকে একটা এনে দেবে, ও বলছে আমাকে, আমি বলছি ঠিক আছে দীপ তাদের ওই সোসাইটির একজন থাকে শপিংয়ে, তোমাদের বলবো তাকে, সে সেই কোম্পানির যে কোম্পানিতে বানায় সেই কোম্পানিতে ডাইরেক্টই কোম্পানিতে জব করে, সে এনে দেবে, একটু কম ভাবে পাওয়া যায় ওই জন্য। আমি বলছি ঠিক আছে বলবো বলবো। সবার পছন্দ হয়েছে, আমাকে বলছে ওই একটা বৌদি এসেছিলো না, উনি আমাকে খুব ভালোবাসে, উনি বলছে আমাকে নিয়ে, তুমি নিয়ে নাও, তুমি নিলে আমার কোনো অসুবিধা নেই, যা চাইবো তাই দেয়। আর উনি আমার আপদ বিপদে থাকে, আমি সোসাইটির লোকের সঙ্গে কথা বলি না, আর উনি কিন্তু ভাড়া থাকে, তবুও আমার এত ভালোবাসে, প্রচুর সাপোর্ট করে। কী বলো তো, ভাড়া লাগে সে মানে কথা বলা ভালো, ওদের সঙ্গে মন খুলে কথা বলে। আর সোসাইটির লোক শুধু এর নিন্দা ওর নিন্দা, আর ভাড়া তো এইটা বলবে না, ওই জন্য খুব ভালো উনি। রাজস্থান হলে কি উনি খুব মন মানসিকতা ভালো, মানুষের দুঃখে পাশে থাকে। দেখো যেমন এসে বাসনগুলো মেজে নিয়েছে, এবার ধুয়ে নিচ্ছে। দেখছো কত বাসন ছিল, দেখতেই পেলে এখনও কড়াইটা আছে। আর এখানে রান্না বান্না করে রেখে দিয়েছি। তারপরে ভেবেছি আজকে একটু লেটে করে কাজ হচ্ছে। দেখো কড়াইটা মেজে নিচ্ছি, চারিপাশে নোংরা থাকলে ভালো লাগে না, বারবার চারিপাশটা ধুয়ে নিই কেমন কেমন লাগে। আর আমি কিন্তু কড়াইটা খুব ভালো করে মাজার চেষ্টা করি, কড়াই ভালো করে না মাজলে আমার একদম ভালো লাগে না। দেখো কড়াইটা সুন্দর করে চকাচক করে নিই। সবাই বলে কড়াইটার বয়সটা অনেক কিন্তু পাতলা হয়ে গেছে, আর দুটো কড়াই কিনবো। আর আমি একটা জিনিস অর্ডার দেবো, সেটাও তোমাদের বলবো যে সেটা এখন একটু দাম বেশি, দীপাবলির সময় দেবো, এখন তোমার দরকার নেই। ওই জন্য আমার নন স্টিকের কড়াই টড়াই সব আছে ঘরে উঠানো, তোমাদের একদিন দেখাবো আমার কত জিনিস আছে। আমি কিন্তু ইউজ করি না, কেন আমার ছেলে বলে কি তুমি মরার সময় নিয়ে যাবে সব। এই দেখো ভাই, আমাদের জরুরত নাই, কেন দরকার কি, যেটা আছে সেইটাই গুছিয়ে রাখার চেষ্টা করি। জিনিস থাকলে হবে না, বেরো করে রাখবো। হ্যাঁ দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে কমপ্লিট, এবার ধুয়ে নিচ্ছি। দেখো আমি জল চালিয়ে কিন্তু কাজ করি, দেখতে পাচ্ছ। অনেক বেশি একটা জামা প্যান্ট নাই বলে একবারে কেচে নিচ্ছে। আর কালকে তো অনেক কেচেছিলাম, প্রচুর কেচেছিলাম, ওই জন্য কালকেরগুলো আমি রোদ্দুরে দিয়ে আসলাম যে ওইটা শুকিয়ে যাক, আজকে এগুলো পরে দিয়ে দেবো, আজকে বেশি না। দেখো এবার এই বস্তাটা কী হয়েছিল জানো, কালকে ব্যাজিংয়ের থেকে জল পড়ে গেছিলো, সেই জলটা হয়েছে, তাই ভেবেছি যে ধুয়ে দিই।
গল্প করে আসলাম, একজন মারা গেছে তো সেই তার গল্পই যাচ্ছে না আমাদের, কি করবো বলো।
দেখো আমরা রান্না করতে চলে আসলাম। চিংড়ি মাছটা দেখো হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, আজকে চিংড়ি মাছটাই করবো আর একটা সবজি করে দেবো, হয়ে যাবে। আর আমার ছেলে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ইলিশ মাছ একদম না, আমার ছেলে খেতেই চায় না, ওর জন্য এই 1 কিলো চিংড়ি মাছ নিয়ে এসেছি, আজকে করবো আর রেখে দেবো, অল্প অল্প করে ওকে করে দেবো। আর আমরা একটু ইলিশ মাছ নিয়ে বানাবো, আমার মোটামুটি ভালো লাগে, একদম যে প্রিয় ইলিশ মাছ সেইটা না। দেখো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘর মুছতে। এখনও তোমার দাদাভাই দোকান থেকে আসেনি, ভাবছি যে রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘরটা মুছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না করেছি সেইটা। দেখো ওইটা রোদ্দুরে দিয়ে এসছে, আবার বৃষ্টি চলে এসেছে, সে কালকে জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, আবার নিয়ে চলে আসলাম, যে বৃষ্টি চলে এসছে বলে নিয়ে চলে আসলাম। দেখো একটাও রেখে দিয়েছি ওইখানে স্ট্যান্ডটা। আর দেখো সারা ঘরটা মুছে দিই। আর আমাদের একটা পাঙ্খা কিনতে হবে জানো তো, ওই ঘরটার সেদিন আমি পড়ে যাচ্ছিলাম, পড়ে যে আমার পায়ে কি লেগেছে কি বলো, মরতে মরতে বেঁচে গেছি। আমার খুব বিপদ যায় জানো তো, এখানে লাগে এখানে পড়ে যায়, এ হয় ও হয়, কিছু না কিছু হওয়ার চিংড়ি মাছের মালাই কেটে যে আমার ছেলেকে দুটো দিয়ে দিয়েছি, এই যে তোমার দাদাভাইকে দুটো দিয়ে দিয়েছি, আর এই যে রয়েছে।
মেনুতে
আর আমি খাবো, খিদে পেয়ে গেছে। এখন 3টে বেজে গেছে, 3টে কি 4টে বেজে গেছে। আজকে দুপুরে খাওয়া খেতে খেতে রান্না হয়ে গেছে কতক্ষণ আগে, কিন্তু খাওয়ার টাইম হয়নি। হ্যাঁ।